বনি ইসরায়েলের ঋণ পরিশোধের এক অলৌকিক ঘটনা হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহ তালা আনহুর বরাতে এই হাদিসটির বর্ণনা আছে তিনি নবী সাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে নিচের ঘটনাটি শুনেছেন বনি ইসরায়েলের এক লোক অন্য এক লোকের কাছে এক হাজার দিনার ঋণ চাইল তখন সে অর্থাৎ ঋণদাতা বলল কয়েকজন সাক্ষী আনো আমি তাদের সাক্ষী রাখব সে বলল সাক্ষী হিসেবে আল্লাই যথেষ্ট তখন ঋণদাতা বলল তাহলে একজন জামিনদার উপস্থিত করো সে বলল জামিনদার হিসেবে আল্লাই যথেষ্ট ঋণদাতা বলল তুমি সত্য বলেছ এরপর নির্ধারিত সময়ে তাকে এক হাজার দিনার দিয়ে দিল তারপর ঋণগ্রহীতা সমুদ্রে সফর করল সে তার কাজ শেষ করে সে যানবাহন খুঁজতে লাগল যাতে নির্ধারিত সময়ের মধ্যে ঋণদাতার কাছে এসে পৌঁছাতে পারে কিন্তু সে কোনো বাহন পেল না তখন সে এক টুকরা কাঠ নিয়ে তা ছিদ্র করে ঋণদাতার নামে একটি চিঠি এবং এক হাজার দিনার তার মধ্যে ভরে ছিদ্র বন্ধ করে সমুদ্র তীরে এসে বলল হে আল্লাহ তুমি তো জানো আমি অমুকের কাছে এক হাজার দিনার ঋণ চাইলে সে আমার কাছে জামিনদার চেয়েছিল আমি বলেছিলাম আল্লাহই জামিন হিসেবে যথেষ্ট এতে সে রাজি হয় তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল আমি বলেছিলাম সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট তাতে সে রাজি হয়ে যায় আমি তার ঋণ যথাসময়ে পরিশোধ করার উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি কিন্তু পাইনি তাই আমি তোমার কাছে সোপর্দ করলাম এই বলে সে কাঠের টুকরাটি সমুদ্রে ছুঁড়ে মারল আর কাঠের টুকরাটি সমুদ্রে ডুবে গেল লোকটি ফিরে গিয়ে নিজের শহরে যাওয়ার জন্য যানবাহন খুঁজতে লাগল এদিকে ঋণ গ্রহিতা কোনো নৌজানে করে তার মাল নিয়ে আসে কিনা সে আশায় ঋণদাতাটি গেল সমুদ্র তীরে তার চোখ কাঠের টুকরাটির ওপর পড়ল যার ভেতরে ছিল দিনার সে কাঠের টুকরাটি তার পরিবারের জ্বালানি হিসেবে বাড়ি নিয়ে গেল কাঠটি চেরার পর সে দিনার আর চিঠিটি পেয়ে গেল কিছুদিন পর ঋণ গ্রহিতা এক হাজার দিনার নিয়ে হাজির হল বলল আল্লাহর কসম আমি আপনার দিনার যথাসময় পৌঁছে দেওয়ার জন্য যানবাহনের খোঁজে ছিলাম কিন্তু আমি যে এই যে এখন নৌজানে করে এলাম তার আগে আর কোনো নৌজান পাইনি সে বলল তুমি কি আমার কাছে কিছু পাঠিয়েছিলে ঋণ বলল আমি তো তোমাকে বললামই যে এর আগে আর কোনো নৌজান পাইনি সে বলল তুমি কাঠের টুকরার ভেতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে আদায় করিয়ে দিয়েছেন তখন সে আনন্দ আনন্দচিত্তে এক হাজার দিনার নিয়ে ফিরে গেল সহি বুখারি হাদিস নম্বর দুই দুই নয় এক ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না